কোচবিহার হাসপাতালের বহির্বিভাগের সামনে মা ক্যান্টিনের নিজস্ব ঘরের উদ্বোধন করলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ।
স্বাগত।
প্রায় সাড়ে আট লক্ষ টাকার বরাদ্দে এই ক্যান্টিনের কাজ সম্পন্ন হয় বলে জানান চেয়ারম্যান।
মেডিকেল কলেজ মেডিকেল কলেজ হাসপাতাল।
চলো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মা ক্যান্টিনের শুভ উদ্বোধন হতে চলেছে এবং উদ্বোধন করছেন কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ।
অনামিকাও আসে নাই, ওর ক্যান্টিনও বুঝে নেবে না।
মা ক্যান্টিনের ফলক উন্মোচন হয়ে গেছে এবং এই মুহূর্তে কিন্তু
ভিতরে গেলে হবে না, মানে ভিতরে গেলেই ভালো হতো।
বাজেট কি করেন? আট লাখ টাকা, সাড়ে আট লাখ টাকা দিয়ে হ্যাঁ, এটা হয়ে থাকলো দেখি। মাপি ছিল একটু। হ্যাঁ, সারা রাজ্য জুড়ে যারা আর্থিকভাবে দুর্বল মানুষ, তাদের দুপুরের পেট ভরে খাবার জন্য যে মা ক্যান্টিন, সেই মা ক্যান্টিনের পার্মানেন্ট আমাদের ঘর ছিল না। এমজেএন মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে আমরা একটা ঘর তৈরি করেছি, রান্নাঘর। তারই কাজ সম্পন্ন হয়েছে। আজকে তার শুভ উদ্বোধন হলো। প্রায় সাড়ে আট লক্ষ টাকা দোতলা বিশিষ্ট এই ঘরটায় খরচ হয়েছে। এতদিন আমাদের সেই ঠিকানা আবাসন শান্তিবনের পাশে, সেখানে রান্না করে গাড়িতে করে এখানে নিয়ে আসতে হতো। তাতে অনেক অসুবিধা হতো, বিশেষ করে বর্ষাকালে খাবারটা নিয়ে আসা খুব অসুবিধা হতো। তো এখন আমাদের সুবিধা হচ্ছে, হবে। এখানে রান্না বান্না হলে এখান থেকে আমরা সরবরাহ করতে পারবো এবং সময়ের মধ্যেই আমরা খাবারটা দিতে পারবো।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।